নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে 28 তারিখ শনিবার। তো সকালবেলায় কিন্তু কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে নিয়েছি, আর এখন বাজে 11:30 নাগাদ। তো ভাতটাও খেয়ে নিচ্ছি। যাব হলো একটু বাজারে, কিছু কেনাকাটাও করব, আর মেয়ের চুলটাও কিন্তু একটু কাটিং করে নিয়ে আসব। চুলটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, তো ইউ কাট দিয়ে কিন্তু মেয়ের চুলটাকেও কাটিয়ে নিয়ে আসব, কারণ ছোট চুল থাকলে কিন্তু ধুতে বাঁধতে অনেকটাই সুবিধা হয়। আর এই যে পার্লারে এসে কিন্তু চুল কাটাটাও কমপ্লিট করে নিয়েছি। ইউ কাট করে চুলটা কিন্তু সুন্দরভাবে কেটে দিয়েছে, যেহেতু অয়ন্তিকার চুল স্ট্রেট, তো তার চুলে কিন্তু সমস্ত কাটিংই সুন্দরভাবে বোঝা যায়। তারপর কিন্তু কিছু বাজারঘাট করে নিয়েছিলাম, কারণ যাব হলো ঘুরতে। পুরনো বছরের শেষ আর নতুন বছরের শুরুতে কিন্তু আমরা এরকম পিকনিক হামেশাই বাড়িতে করে থেকেছি, কিন্তু যেই থেকে ব্যাঙ্গালোরে আসা হয়েছে সেই থেকেই কিন্তু একাকিত্ব অনেকটাই। প্রায় 3 বছর পরে কিন্তু এরকম একটা সুযোগ হয়েছে আমাদের বাইরে গিয়ে ঘোরা আর পিকনিক দুটোই একসঙ্গে হবে। আশেপাশে যত বন্ধুবান্ধব আছে সবাই মিলে কিন্তু আমরা এই আয়োজনটা করেছি। যাব হলো তামিলনাড়ু আর কর্ণাটকের বর্ডারে একটা জায়গা, ওগান্ডা ফল বলে, তো একদম পাহাড়ে ঘেরা যে সেই জায়গাটা, সেখানেই কিন্তু আমরা সকাল 6টা নাগাদ বেরিয়ে যাব। এটা হলো রবিবার দিন সকাল 6টা নাগাদ। আর তার জন্য কিন্তু রান্নাবান্নার সমস্ত আয়োজন আমরা আগের দিন রাত করেই কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। সমস্ত সবজি, চিকেন যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু আমরা একদম রেডি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তো মেনুতে ছিল হলো চিকেন পাকোড়া, ছিল চিকেন কষা, আর ছিল ভেজ ডাল, তার সঙ্গে ছিল চিপস। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। তো হাতে হাতে কিন্তু সমস্ত কাজই কিন্তু আমরা আগের দিন রাতেই চিকেনগুলোকে ম্যারিনেট করে একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, যেহেতু ভোরবেলা উঠে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো সকালবেলা কিন্তু কোনো কাজই আমাদের আর করা হবে না, যা যা কমপ্লিট করা সেটা কিন্তু রাত এখন বাজে 9:30 10টা। তো ওই টাইমেই কিন্তু সমস্ত কিছু গুছিয়ে একদম ফ্রিজে ভরে রেখে তারপরে কিন্তু আমরা যার যার রুমে চলে এসেছিলাম। তো এই যে এখানে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে, তার জন্য কিন্তু এই যে গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়েই কিন্তু ম্যারিনেট করে একটা রেপারের সাহায্যে র্যাপ করে সেটাকে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
আর সবাই কিন্তু খুব আনন্দ করে এই কাজগুলো আমরা করছিলাম। রাত 10:30 নাগাদ কিন্তু আমরা এই কাজগুলো কমপ্লিট করে ঘরে এসেছি। আর আমরা সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিলাম, কারণ এরকম ফার্স্ট টাইম কিন্তু আমাদের পিকনিক আর ঘোরাটা একসঙ্গে হচ্ছে। এর আগে কিন্তু আমরা ঘুরতে গিয়েছি, কিন্তু পিকনিক করা হয়নি। তো কোথায় যাচ্ছি, কীরকম জায়গা, আর সেখানে গিয়ে কীরকম করে আমরা রান্নাবান্না করেছি, কি করে খাওয়া দাওয়া করলাম, কি কি দেখলাম, সমস্ত কিছুই কিন্তু পরবর্তী ব্লগে আমি শেয়ার করব। আর তার সঙ্গে ছিল বিথিকার কিন্তু বার্থডে, তো সেটাও কি করে সেলিব্রেট করলাম সেইগুলোও কিন্তু আমি পরবর্তী ব্লগে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে চিকেন ম্যারিনেট করাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কাজ কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এবার কিন্তু আমরা সমস্ত কিছু সুন্দরভাবে পরিষ্কার করে একদম গুছিয়ে রেখে তারপরে কিন্তু যার যার ঘরে চলে যাব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।